দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব সংখ্যা ৭৪। সকাল এসেছে, কিন্তু মনে হচ্ছে দিন শুরু হয়েছে অন্যভাবে। চারপাশে আলো আছে, তবু অদ্ভুত এক শূন্যতা ভেসে বেড়াচ্ছে। ঘরের জানালা দিয়ে সূর্যের আলোটুকু ঢুকেছে, কিন্তু সেই আলোয় উষ্ণতা নয়, বরং আছে নীরবতা। পাখিরা ডাকছে, অথচ সে ডাকে আনন্দ নেই, বরং শব্দ আছে। থমাস শন বসে আছে বসার ঘরে। এই সকালটাতে মীরের অনুপস্থিতি তাকে স্পষ্ট মনে করিয়ে দিচ্ছে। যে মানুষটির কণ্ঠে সকালটা জেগে উঠত, সে নেই। চায়ের কাপে টেবিলে রাখা, কিন্তু খাওয়ার ইচ্ছেটুকু নেই কারো। খবরের কাগজ খুলে ধরে রাখা, অথচ চোখের সামনে অক্ষরগুলো যেন ঝাপসা হয়ে আসছে। নিস্তব্ধ এই সকালে স্মৃতি বেশি হানা আনে। একসময় যে হাসে সে উপস্থিতি সকলকে পূর্ণ করতে, তা এখন শুধু মনে পড়ছে। ঘড়ির কাঁটার শব্দ স্পষ্ট শোনা যায়, কারণ আর কোনো শব্দ নেই শূন্যতা ঢুকে নেওয়ার জন্য। বাইরের মানুষের চলাফেরা করছে, দিন শুরু হয়েছে, কিন্তু ভেতরের কিছুই শুরু হয়নি। সবকিছু ঠিকঠাক থাকলে এই একটা বড় ফাঁকা জায়গা রয়ে যাবে। সেই শূন্যতা চোখে দেখা যায় না, কিন্তু অনুভূতি গভীরে ধারা দেয়। এই সকালটা এমনই একদিনের শুরু। আহির ব্যাগপত্র গোছাচ্ছিল, রাফেদ বসে বসে সেসব দেখছে। চোখের জলে জমে উঠেছে বিন্দু বিন্দু জল, অথচ পড়ে না, পড়তে দিচ্ছে না সে। আহির চলে যাবে, মীর তো চলেই গেছে, মোহিনী নেই। চারপাশ যেন বিবর্ণ হয়ে উঠেছে তার, ফাঁকা ফাঁকা লাগছে সবকিছু। রাফেদ আহিরকে বাধা দিতে পারছে না। সে চাইলে আহির আরো কিছুদিন থাকতো, একসাথে সময় কাটানো। অবশ্য এতে উন্নতি আর হবে কোথায়? লোকে বলে যত বেশি কারোর সাথে সময় কাটানো হয় তত বেশি স্মৃতিযুক্ত হয়, মায়া বাড়ে। রাফিদ এক আঙ্গুলের সাহায্যে চোখ দুটো মুছে ফেলে। আহির ব্যাগ গুছিয়ে বসে থাকে নীরবে। আজ নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। গোয়েন্দা নামক ট্যাগ নাম তার মুছে ফেলতে ইচ্ছে করছে নিজের নাম থেকে। আহির সিগারেট ধরালো, ফুঁকতে শুরু করলো। মিনিট দুয়েক টেনে যাবার পর মেরুদণ্ড সোজা করে হাতের সিগারেট এক শটে রেখে দেয়। নির্বিকার ভঙ্গিতে বলল, আচ্ছা রাফেদ, যেদিন রাতে মোহিনীর খোঁজ নিতে গিয়েছিলাম সেদিন ওর বাবার সাথে দেখা হয়েছিল, I am right? হুম, কেন? ওই দিন ওনার সাথে একজন মৌলবী ছিল, ওনাকে চিনিস? হুম, এলাকার, চিনব না কেন? চল। কোথায়? ওনার কাছে, উনি নিশ্চয়ই জানবে মোহিনীরা কোথায় গেছে। রাফিদ সজাগ হয়ে উঠল হঠাৎই, সর্বাঙ্গ কেঁপে উঠে বলল, এটা তো মাথায় ছিল না, চল যাই। তারা দুজন ঘর থেকে বের হয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা দিল। তাদের যেতে দেখে বৈঠকখানা থেকে আমজাদ, থমাস, শালুক দেখল ছাদের শালুক দেখলেন বাড়ির ছাদে থেকে। ওনার সাথে জয়ন্তন বেগমও শালুক হতাশ চোখে পায়চারি করছিল। তাদের অস্থির দেখে জয়ন্তন বেগম বললেন, কি ভাবছ? একরকম ছটফট করছো কেন? শালুক স্থির হলেন, জয়ন্তনের পাশে এসে বসলেন। চোখ দুটো টলমল করছে। জয়ন্তন ফের বললেন, মীরের লাগাম আজ মনটা খুব কাঁদতেছে, বুঝি না কেন এটা হয় আম্মা। তবু যে মীরকে আমি নিজের সন্তানের মতোই পুষে পেলে বড় করেছি। সেদিন যা কিছু করা হয়েছিল সবটা রুম্পার থেকে বেশি করার জন্য। অন্যের ধন নিজের আপন বলে দাবি করাও যে পাপ বৌমা। মীর জীবনেও ওর আপন মা বাবাকে পাইল না, হয়তো তাগো প্রতিরূপ তুমগো আদর কম আসিল না, তবুও মীর তার আপন মা বাবার আদর পায়নি। বাক্যটি হাওয়ায় ভেসে গেল মায়ার কানে। সে ছাদে আসছিল, শালুক তখন ডেকে এসেছিল, আসেনি। মায়া হঠাৎই মায়ের ডাকে দরকার পড়ায় ছাদে আসে। ঠিক তখনই থ মেরে দাঁড়িয়ে যায়। শালুক জয়ন্তনের কথার জবাব দেওয়ার আগেই নজর যায় মায়ার দিকে। মায়া প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে। শালুক একবার জয়ন্তনের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালেন। মায়ের দিকে এগিয়ে আসতে আসতে বলল, তুই এখানে কখন এলি? আয় বস, রোদ পোহালে ভালো লাগবে। মায়াকে নিয়ে জয়ন্তনের সামনে বসালেন। মায়া ঘুরে ঘুরে দুজনকে দেখে ইশারায় জিজ্ঞেস করলো, মীরকে নিয়ে তারা কি বলছিল? মীর আপন মা বাবার সন্তান নয় মানে কি? জয়ন্তন মায়ের ইশারা বুঝে পান চিবানো বন্ধ করলেন। শক্ত মুখে দেখলেন মায়াকে, সে এই সাথে শালুককে। শালুক থমথম খেল। সবকিছু কি বলছিস? ভুল শুনেছিস তুই অন্য কিছু। মায়া ক্রোধে আনভান হলো। মীর চলে যাওয়ার পর রাগটা তার কিছুটা বেড়ে গেছে। কারোর সাথে কোনো মতো কথা বললেই রেগে যায়। মুখ চোখাতেই ঝাঁঝালো স্বর দিতে ভোলে না সে। সত্যটা জানতে চায়, কি লুকানো হচ্ছে। শালুকের মুখ বন্ধ নেই আসলে, অথচ চোখে মুখে একরাশ হতাশা। জয়ন্তন সে বারবার চোখাচোখি করছে। মেয়েকে কি জবাব দিবে ভেবে পাচ্ছিল না। সত্যটা বলবে না মিথ্যা বলবে, যেটা এত বছর ধরে লুকিয়ে রেখেছে। উনি ভীষণ বিপাকে পড়লেন। জয়ন্তন দৃষ্টি নত করল। মায়া বসা থেকে উঠে রেগে আবার ঝাঁঝালো হতেই সত্য এখনই খুলে জানতে চায়। এটা বোঝার পরও যখন শালুকের প্রতিক্রিয়া দেখল না, তখন নীরবে ইশারা করলো, মীরকে আবারও তোমরাই মেরে ফেলনি তো? ইশারাটা তীরের মতো বিঁধল শালুকের গায়ে। চোখ দুটো ফুটে উঠল। জয়ন্তন অবাক হলেন মায়ার এহেন কথায়। শালুক বললেন, ছি, যে ছেলেকে নিজের সন্তানের মতো ভালোবাসি ওকে আমরা মেরে ফেলবো, এটা ভাবলি কিভাবে তুই? শালুক রেগে নয় বরং আবেগেই বলল কথাটা। জয়ন্তন বলল, তোর মায়ের এটা কইতে পারলি? তোর মা কত দুঃখ পাইছে মীর যাওয়ার পর থেকে, আর তুই কি কইলি? মা আবার ইশারা করলো, তাহলে সত্যিটা বলো, মা কি লুকাচ্ছে? মীরের আপন মা বাবার আদর পায়নি মানে কি? তার মা ছিল না বেঁচে সেটা জানি, কিন্তু বাবা তো ছিলেন, আদর পাচ্ছিলেন। শালুকের দৃষ্টি বুঝতেই নিবদ্ধ করে, মীর আমার বোনের গর্ভের সন্তান না, মীর হায়দার বংশের সন্তান। শালুক থমকালো, তাদের মাথার ওপর থেকে যেন একটা কাক উড়ে গেল। মায়া পিছপা হইতে সরে যায়, চোখ স্থির। শালুক চাপা স্বরে কাঁদলেন। জয়ন্ত বেগম মাথা নিচু করে বসলেন, যেন মহৎ পাপের পর্দা উঠে গেছে। মায়া ধীর পায়ে হেঁটে মায়ের কাছে আসে, হাঁটু ভাঁজ করে শালুকের পা জড়িয়ে বসে ইশারা করে, এর মানে কি মা? আর কোন হায়দার বংশের ছেলে তিনি? মা আসল সত্যটা বলো। মায়ের কণ্ঠের স্বর যেন আজ ভেতর থেকে চিৎকার করতে চাচ্ছে, আওয়াজটুকু সে বলতে চাচ্ছে বাট পারছে না। মায়ের চোখের মধ্যে বেরিয়ে আসছে। শালুক সময় নিলেন, কিন্তু সামলে নিলেন নিজেকে। জয়ন্তন বললেন, সত্যিটা লুকাই আর কি হইব, বইলাই দাও। সত্যি হোক আজ হোক বা কাল হোক, সকলের সামনে আসেই। শালুক বললেন, আমার বোন রুম্পার সাথে থমাসের বিয়ের 6 বছর কেটে যাওয়ার পর ওদের কোনো সন্তান হচ্ছিল না। এরপর চিকিৎসা শুরু করা হয়, তাতেও কোনো উন্নতি হয়নি। একরকম আরও যেন একটু বেড়ে গেল তাদের মধ্যকার এই ঝামেলা। আর সেই বার সত্যি মিরাকেল ঘটে, রুম্পা অন্তঃসত্ত্বা হয়। ওকে গ্রামে নিয়ে আসে থমাস। এভাবে 9 মাস কেটে যাওয়ার পর সময় আসে সন্তান প্রসবের দিন। সেই দিন রুম্পা বারবার বলেছিল ও বাঁচবে না, গুরুতর অবস্থা হয় ওর। হাসপাতালে নেওয়ার মতো ব্যবস্থা ছিল না। একজন হাকিমকে ডাকা হয়। দাই ওনারা রুম্পার চিকিৎসা করে গোপনে আমাদের কাছে জানে রুম্পার পেটে সন্তান মারা গেছে, যার জন্য রুম্পা অনেক বেশি কাতরাচ্ছে ব্যথায়। আমি খুব কষ্ট পাই সেদিন, এবং থমাসও। কি করবো ভেবে পাচ্ছিলাম না। অমন সময় ঠিকই আমাদের মাথায় নিকৃষ্ট চিন্তা আসে, আমরা বাচ্চা চুরি করার চিন্তা করি। আমাকে যদিও সেদিন আম্মা থমাস বারণ করেছিল এমনটির জন্য, কিন্তু আমি বোনকে খুশি করতে সেটাই করি। আমি জলদি দাইকে ডেকে পাঠাই, তাকে জিজ্ঞেস করি সেদিন আরো কোনো বাচ্চা জন্ম হয়েছে কিনা। সে ভেবে জানায় হায়দার বংশের যমজ দুটো ছেলে সন্তান জন্ম হয়েছে। আমি ওকে সেখান থেকে একটি বাচ্চা চুরি করে আনতে বলি এবং তার জন্য ওকে বেশ টাকা পয়সা দেই। রুম্পা সেদিন মৃত সন্তান জন্ম দেয়। মৃত সন্তান সরিয়ে সেদিন হায়দার বংশের সন্তানকে রাখা হয়। আর রুম্পার মৃত্যুর আগে অন্য ছেলেকে নিজের বলে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। শালুক বিরতি রেখে বলে, চাঁদের মতো উজ্জ্বল ছিল মীর, দেখেই মায়া লেগে গিয়েছিল সবার। এত সুন্দর শিশু আমরা আর দেখিনি। আমি সন্তানের এত লোভ।
আগে পড়িনি, তখন রাফি দুনিয়াতে আসেনি। আমি মীরকে লালন পালন করে বড় করি। থমাসেরও ভীষণ মায়া হয় ওর জন্য। এরপর বড় হয়ে তিনি থাইল্যান্ডে নিয়ে যায় পড়াশোনার জন্য। মায়া অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে শালুকের দিকে। তার দিকে তাকাতেই রেশ কেটে তাকালো জয়ন্তন। জয়ন্তন বললেন, উহু দাদু, তোর মা ঠিকই কইছে, মীর হায়দার বংশের সন্তান। মায়া কথা বলতে পারে না, আর এখন যেন ইশারাটুকু ভুলে গেছে। মেঝেতে লেপটে বসে পড়ে। শালু বললেন, মীর ওর মা বাবার আদর পায়নি, শেষমেশ জীবনের আয়ুটুকু দীর্ঘও হলো না। মায়া ঢোক গিলে নিল, দম ফেলে ইশারায় প্রশ্ন করলো, কেন, কোন হায়দার বংশ? শালুক বললেন, the silent manor বইয়ের লেখক সুফিয়ান হায়দার ওরফে সেই অমর ছদ্মবেশী রাখাল বাঁশিওয়ালার বংশধর। মা এবার পুরোপুরি আশ্চর্য হলো। আশ্চর্যের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে গেল। কি শুনছে, অবাক হচ্ছে, চোখের পলক ফেলতে ভুলে যাচ্ছে। মায়া পুনরায় বোঝালো, তুমি the silent manor বইটি সম্পর্কে জানো? আর সুফিয়ান হায়দারের স্ত্রী মানে ফারদিন অন্তঃসত্ত্বা থাকাকালীন মারা গিয়েছিল। সুফিয়ান হায়দার নিজেও তো হত্যা হয়েছিল। শালুক কেঁদে উঠল। তাকে এই দ্বিতীয়বার মায়া এভাবে কাঁদতে দেখছে। প্রথমবার মীরের জন্য কেঁদেছিল, চোখের জল তখনও মুষলধারে বৃষ্টির মতোই পড়েছিল, আজও তেমনভাবে পড়ছে। শালুকের অভিব্যক্তি বলে দিচ্ছে সে কষ্ট পাচ্ছে, তবে তার কষ্টের ব্যাখ্যা এখনো মায়া ধরতে পারছে না। মীরের জন্য নাকি সুফিয়ান হায়দারের জন্য কি হয়েছে? আহির তাকে যতটুকু বলেছিল তার থেকে বেশি কিছু কি শালুক জানে? আর অতিরিক্ত জানাটা নিশ্চয়ই করুণ কিছু। মায়া নিশ্চিত হলো। মায়া মেঝে থেকে উঠে মায়ের মুখের দিকে তাকালো। শালুক দৃষ্টি নত করে রাখেন। মায়া তার মায়ের চোখে জল মুছে দিল, বোঝালো, সুফিয়ান হায়দারের সন্তান মানে the silent manor বইটি তুমি পড়েছিলে, তবে কখনো বলনি কেন? শালুক বাধ্য হলেন এহেন প্রশ্নের জবাব দিতে। জবাবে সে যে দিতেই হবে। চোখ মুখ শক্ত করলেন, শাড়ির আঁচল দিয়ে মুখ মুছলেন, সতেজ হলেন, চোখ তুলে এক কোণে তাকালেন গোলাপ গাছটির দিকে, বললেন, আমরা কেন আমাদের বংশে আসল পরিচয় দিতাম না সেটা নিশ্চয়ই জানতে পেরেছি সম্রাট নিশাক এর বংশধরের জন্য। এজন্যই বরাবর আমরা চুপ থাকতাম, কিন্তু আমরা জানি কেন সুফিয়ান হায়দার, কে সুফিয়ান হায়দার, কে ফারদিনা, আর কে সুফিয়ান হায়দারের মৃত্যুর কারণ। মৃত্যুর আগে তার বোন তাকে কি উপহার দিতে চেয়েছিল, এটুকু বলেই থামলেন। মায়া ভুরু কুঁচকে ভাঁজ করলো, দুটি চোখে এবং ঠোঁট ফাঁক করে তাকিয়ে। যতই শালুক গভীরে যাচ্ছে ততই মায়া স্তব্ধ হচ্ছে। কত মানুষ এখনো সুফিয়ান হায়দার সম্পর্কে জানার চেষ্টা করছে। সে শেষবার কি বলতে চেয়েছিল, তার বোন কি উপহার দিতে চেয়েছিল, কেউ জানে না। জানার আগ্রহ যে প্রতিটি মানুষের। শালুক বসা থেকে উঠে দাঁড়ালো, হেঁটে রেলিংয়ের ধারে দাঁড়ায়। মায়া তার মায়ের পিছু পিছু গেল। সে পারছে না শালুকের ভেতর থেকে সত্যগুলো টেনে বের করে আনতে। মায়া তার মাকে তাড়া দিল। শালুকের কণ্ঠ খাদে নামিয়ে শীতল কণ্ঠে বললেন, যেদিন বিনতি কি উপহার দিতে চেয়েছিল জানিস? বলে শালুক রহস্যময় হাসি হাসে। মায়া মাথা হ্যাঁ সূচক আকারে নাড়ায় দ্রুত। ঠিক তখনই জয়ন্তন বেগম মায়ার বাঁ পাশে এসে দাঁড়ায়। সুফিয়ান যাকে হত্যা করে দিশারা হয়ে গিয়েছিল, সেই মানুষটিকেই উপহার দিতে চেয়েছিল বিনতি। ফারদিনা বেঁচে ছিল। জয়ন্তনের কণ্ঠ বজ্রের মতোই ধারালো হয়ে উঠল। তার কথা বলার ধরনও বদলে গেল। তার অভিব্যক্তি পরিবেশকে নিস্তব্ধতায় ঘিরে দিল। মায়া একবার শালুককে, একবার জয়ন্তনের দিকে তাকালো, ঘাড় ঘুরিয়ে দুজনকে দেখলো। তারা কি বলছে মায়া বিশ্বাস করতে পারছে না। শালুক বললেন, ভাবছিস ফারদিনা কিভাবে বেঁচে থাকতে পারে? উত্তর হচ্ছে আল্লাহ চাইলে সবই সম্ভব। ফারদিনা যখন অন্তঃসত্ত্বা ছিল, অল্প আঘাতে কাবু হয়ে গিয়েছিল। ক্লান্ত শরীর, না খেয়ে থাকায় তার ভাইয়েরা ধরে নিয়েছিল সে মারা গেছে। সেদিন ফারদিনা পুরোপুরি সত্তা হারিয়ে গিয়েছিল। নাড়ি অবধি খুঁজে পাওয়া যায়নি তার। যখন ফারদিনা গোসল করানোর ব্যবস্থা করা হয়, তখন তার চোখ মুখে জল পড়তে সে নড়ে চড়ে ওঠে আর তাকে জীবিত বলে চিহ্নিত করে মৌলবীর মেয়ে হেলেনা। ফারদিনাকে সেদিন সবার আড়ালে বাড়িতে নিয়ে যায়। মৌলবী চেয়েছিল সুফিয়ানকে সত্যিটা বলে দিতে। আপাতত কাউকে কিছু না বলারও দরকার জানায় হেলেনা। হেলেনা ফারদিনার সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করে, যতটুকু রক্তের বোনও না করে। ফারদিনা এক পর্যায়ে সুস্থ হয়। সুস্থ হওয়ার পর প্রথম প্রশ্ন ছিল, সুফিয়ান কোথায়? হেলেনা যখন সব ঘটনা খুলে বলে, এরপর ফারদিনা সুফিয়ানের ভালোবাসা পরীক্ষা করার জন্য হেলেনাকে সুফিয়ানের গা ঘেঁষতে বলে। কিন্তু সুফিয়ান ফারদিনার অনুপস্থিতিতে তাকে ভালোবেসেছিল। হেলেনার বুদ্ধি করে সুফিয়ানের বোন বিন্তিকে ফারদিনার সাথে দেখা করায়, সব সত্য বলে। কিন্তু বিন্তি খুব খুশি হয়, কিন্তু তৎক্ষণাৎ সুফিয়ানকে কিছু না বলে অবাক করার জন্য। সুফিয়ানের জন্মদিনে চেয়েছিল সত্যিটা বলবে, তার ভালোবাসাকে উপহার হিসেবে দিবে, কিন্তু আর সেই সত্যি সামনে আসেনি। সব শেষ হয়ে যায়। শালুক থামলেন, চোখের জল আবারও জমে ওঠে। ফের বললেন, সেদিন বোধহয় দেরি করেই সুফিয়ানের জন্মদিন পর্যন্ত অপেক্ষা করাটাই বোকামি ছিল। যদি সুফিয়ানকে সত্যিটা আগে বলে দিত, তবে রশিদ তালুকদার মেয়ে পেয়ে আর সুফিয়ানকে খুন করতো না। এজন্যই বলা হয়, কারোর জন্য কিছু করতে হলে, কাউকে উপহার কিছু দিতে হলে তাৎক্ষণিক দিয়ে দাও, কেননা তাজমহল সারা দুনিয়া দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। মায়ার দু চোখ জলে ভরে গেল। এতটা করুণ, এতটা নিষ্ঠুর কেন হয়েছিল সুফিয়ান হায়দারের ভাগ্য? কেন মায়া সেসব ভেবেই কান্না পাচ্ছে। খুব করে কাঁদতে ইচ্ছে করছে। খোলা আকাশের দিকে তাকিয়ে বসে থাকে, গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে থাকে। হয়তো এভাবেই একটু কাঁদলে শান্তি পাবে। মায়ের চোখ মুখ মুছে ফেললো ইশারায়। তাহলে সেদিন জানাজা আর মাটিতে কবর দেওয়া হয়েছিল যে? শালুক বললেন, সেদিন একটা কবর খোঁড়া হয়েছিল ঠিকই। ওই কবরের কাঠামো করা হয়েছিল এমনভাবে যেন এখানে কেউ বা কাউকে মাটি দেওয়া হয়েছে। আসলে কাউকে মাটি দেওয়া হয়নি।
সেদিন সুফিয়ান স্বচক্ষে কিছুই দেখেনি। বাকি সত্যিটা বললেন জয়ন্তন। এরপর ফারদিনা সিন্ধুতলেই ছিল। ক্রোধে আর তার বাবার সাথে দেখা করেনি। হায়দার বাড়িতে আর ফেরেনি। সে বাড়িতে সুফিয়ান নেই, সে বাড়িতে সেও প্রবেশ করবে না নিশ্চিত থাকে। এই দীর্ঘ 9 মাস কেটে যাওয়ার পর তার কোল জুড়ে আসে সন্তান। সুফিয়ান হায়দারের একমাত্র সন্তান। সুফিয়ান হায়দারের মতো সুন্দর ছিল যেন আরেক সুফিয়ান। তার সন্তান হওয়ার পর আজমত নূরবেগ দেশের মাটিতে আবার পা রাখেন। ফারদিনাকে আজমতের মতো থেকেই পছন্দ করত, ভালোবাসত, কখনো মুখ ফুটে বলেনি। এরপর ফারদিনাকে প্রেম নিবেদন করলেও সেও রাজি হয়নি। বাকি জীবনটা সুফিয়ানের স্মৃতি নিয়ে কাটিয়ে দেয়। তার সন্তান বড় হয়, বিয়ে করে, সে ঘরে সন্তান আসে। এভাবেই বংশের বিস্তার হয়। এক সময় সবাই ভুলে যায়, বিশেষ করে আমরা যখন মীরকে নিয়ে আসি, তারপর সেই বংশের কারো খোঁজ পাওয়া যায়নি। মায়া আবার ইশারায় বলল, মীরের যমজ ভাই। শালক দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আমি জানি না কোথায়, হয়তো বেঁচে আছে, তবে জানতে পেরেছিলাম ওদের বাবা মা নেই, মারা গেছে। সুফিয়ান হায়দার সেদিন কি বলতে চেয়েছিল? রাফিদা রাহিদ মসজিদের সামনে দাঁড়িয়ে আছে প্রায় ঘন্টা খানেক। জোহরের আজান পড়েছে। তারা প্রথমবার মসজিদে এসে পায়নি মৌলবীকে। এরপর বাড়িতে গিয়েছিল, বাজারে ছিল না সেই দিন। ঘুরে ফিরে এখন মসজিদে আসে আজানের ধ্বনি পায়। নিশ্চিত ভেবে নেয় এবার হয়তো নামাজ পড়তে যাবে। শেষমেশ পাওয়ার আশায় তারা যায়। নামাজ শেষে এক একে সমস্ত মুরব্বীগণ মসজিদ থেকে বের হয়। সবাই গেল, মুরব্বী দেখা পেল না। আহির এবং রাফিদ একটু ভেতরে প্রবেশ করে উকি দেয়। মৌলবী ভেতরে কোরআন শরীফ পড়ছে। আহির একটু ভদ্রতার সাথেই, চাচা সমস্যা না থাকলে আমরা একটু কথা বলতে চাই। আসি, আসুন, কোথাও বসি, চারটে কথা বলি। মৌলবী আর আহির কিছুক্ষণ ক্ষীণ দক্ষে তাকিয়ে এরপর রাফিদের দিকে। রাফিদকে তিনি আগে থেকে চিনেন। বললেন, কি বলবা তোমরা? একটু সময় দরকার, চলুন ঘাটে বসি, বলল আহির। এরপর তারা মসজিদ হতে বেরিয়ে ঘাটে গেল। আহির পুকুরে জলের দিকে চেয়ে বলল, চাচা, মাস্টারের বাড়ি তালাবদ্ধ কেন? ওনারা কোথায় গেছে? মৌলবী অস্বস্তিতে পড়ে গেল যেন। তসবি গুনতে গুনতে খুব কষ্ট করে তসবির দানা গুনতে গুনতে খুব অস্বস্তিতে পড়ল। বললেন, এসব আমি জানবো কিভাবে? আপনি সব জানেন। সেদিন রাতে আপনি তার সাথে ছিলেন, শেষ আপনাকে দেখেছি। আহির বলল। মৌলবীর কবার ঢোক দিলেন, বললেন, বাজারে বসে দেখা হয়, তাই কথা বলতে বলতে বাড়ির পথে গিয়েছিলাম। সত্যিটা বলুন, নইলে কিন্তু ঠান্ডা পুকুরে আপনাকে ডোবাবো। আপনি মুরব্বীর সম্মান দিচ্ছি, সম্মান রাখুন। মৌলবী এবার একটু শান্ত হলেন, হাত থেমে গেল, চোখ সরে অন্যদিকে। বললেন, কোথাও চলে গেছে। কোথায় জানি না। মোহিনীও চলে গেছে। মৌলবী এবার একটু সময় নিয়ে মোহিনীকে মেরে ফেলেছে। আই থ মেরে গেল। মেরে ফেলেছে মানে? কে মেরে ফেলেছে? ওর আপন মানুষই, বলে কেঁদে উঠলেন মৌলভী সাহেব।